আসসালামু আলাইকুম, mix ranna asmr আপনাদেরকে welcome জানিয়ে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে রেসিপি দেশি মুরগি হাতে মাখিয়ে ঝোল রান্না করব। কিভাবে রান্না করব এটা আপনাদেরকে দেখিয়ে দেব। ঘরে থাকা রেগুলার মশলা দিয়ে রান্না করে নেব দেশি মুরগিটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলেন রেসিপিটা শুরু করি। এই যে এখানে আমি বড় সাইজের একটা দেশি মুরগি নিয়ে নিলাম, ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। কয়েকটা দারচিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা এলাচ, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লবঙ্গ। এখন দিয়ে দিলাম দুটো তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরে বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো এবং দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে আমি এগুলা ভালোভাবে মশলাগুলা মুরগির সাথে মেখে নেব। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে মশলাগুলা মাখার পরে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আমার মুরগিটা মাখা শেষ, দেখতে কত সুন্দর দেখা যাইতেছে। এই যে একটু একটু পানি দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে একটু নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মুরগিটা আমি ভালো করে কষিয়ে নিব। প্রথমে মুরগিটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এই যে মুরগির থেকে পানি বের হয়ে গেছে, এগুলো আমি ভালোভাবে কষিয়ে শুকিয়ে নিব। এই যে তেলটা উঠে আসছে, এই যে তেলটা উঠে আসছে, তো মানে আমার মুরগিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখেন কালারটা খুব লোভনীয় আসছে।
মুরগি থেকে অনেক তেল ছেড়ে দিছে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। মুরগিটা আসলে কষানোর ভিতরে হয়ে গেছে অর্ধেক। তা আমি এখানে এক মগ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এভাবে পনেরো মিনিট রান্না করে নিব। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ সুন্দর ফ্লেভারের জন্যে। কাঁচামরিচটা দিলে আসলে ফ্লেভারটা অন্যরকম হয়। কেউ চাইলে স্কিপ করতে পারেন কাঁচামরিচটা, আমার কাছে ভালো লাগে তাই আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব আবার। তা আমি জল জল রাখবো আর কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নিব। এখন সামান্য একটু জিরের ফাঁকি দিয়ে দিব, ভাজা জিরের ফাঁকি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে রান্নাটি। যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment, share, subscribe দিয়ে আমার পাশে থেকে যাবেন। যারা নতুন বন্ধু আছেন এখনও সাবস্ক্রাইব দেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব দিয়ে অল বাটনটি চাপ দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ আমার ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। এই যে আমার দেশি মুরগির ঝোল রান্না শেষ, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।